এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ভরালে গো বন্ধু।
নিঃশব্দ সকালে সুরের ছোঁয়া। এতটুকু বয়সে কোথা থেকে এলো এত সুর? সোনামুখীর ছোট্ট মধ্যমের গল্প অবাক করবে আপনাকেও। বাঁকুড়া জেলার সোনামুখী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সোনামুখী বিজে হাই স্কুল। বহু পুরনো এই বিদ্যালয়ে প্রতিদিনের মতোই সূর্যের আলো যখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে স্কুল প্রাঙ্গণে, তখনই পঞ্চম শ্রেণীর ছাত্র মধ্যম রজক স্কুলের মূল ফটকে পা রাখে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তার পরনে হালকা স্কুল ড্রেস, পিঠে বই ভর্তি ব্যাগ আর মুখে চিরচেনা সেই সরল হাসি। খালি গলায় গান গাইতে গাইতে সে এগিয়ে চলে ক্লাসরুমের দিকে। সকাল ঠিক 10টা বাজে। শহরের কোলাহল এখনো স্কুলের শান্ত আঙ্গিনায় পৌঁছায়নি। বিদ্যালয়ের বড় ফটক দিয়ে ঢুকে সে যখন করিডোর ধরে হাঁটছিল, তখন পুরো স্কুলটা যেন এক গভীর ঘুমে আচ্ছন্ন। ক্লাসরুমে এখনো কেউ আসেনি। শিক্ষক শিক্ষিকারাও হয়তো তখনও আসার পথে। মধ্যমের ছোট ছোট পাগুলো যেন স্কুলের মেঝেতে সুর তুলে বাজে। একদিকে তার মিষ্টি গলার গান, আরেকদিকে নিঃশব্দ চারপাশ। একা, কিন্তু একটুও ভয় নেই তার, যেন এই স্কুলটাই তার আপন ঘর। এই চেনা পরিবেশ, এই শান্ত সকাল আর তার কচি গলার গান, সব মিলিয়ে একটা অন্যরকম ছবি আঁকে সেদিন সকালে। সে জানে কিছুক্ষণের মধ্যেই ক্লাসরুম ভরে উঠবে সহপাঠীদের কোলাহলে, ছুটোছুটিতে মুখর হয়ে উঠবে স্কুল ভবন। কিন্তু এই নিঃশব্দ নির্জন সকালটা যেন শুধু তার জন্যই সাজানো। এক টুকরো শান্তি, এক টুকরো সঙ্গীত আর এক ছোট্ট ছেলের নিঃশব্দ ভালোবাসা স্কুলের প্রতি, গানের প্রতি আর জীবনের প্রতি।
স্কুলে অনেক, স্কুল বাস অনেক দেরি আছে দেখছি, একা বসে তুমি এই গান করছো কেন?
না, আমার গান প্রচুর প্রিয়। আমি আমার গুরুমা শ্রাবণী অধিকারীর কাছে গান শিখছি, তাই এই গান ভাবলাম যে কেউ তো নেই এখন, 10টা থেকে 11টার মধ্যে শুরু হবে। আমি 10টায় এসেছি, তো এখন আমি খালি বসেই গান করছি শুধু শুধু। আমার গান প্রচুর ভালো প্রিয়, গান প্রচুর ভালো লাগে, তাই আমার একটু একা থাকতে ভালো লাগছিল না, তাই আমি নিজের মনেই গানটি করছি।
কি কি গান গাইছিলে এখানে?
গান অনেকগুলি রাগ আছে, অনেকগুলি রবীন্দ্রসঙ্গীত আছে, এগুলি আমার গান। এইসব নিয়ে আমি একটা সুন্দর করে কিছু গান করার চেষ্টা করি। খালি বসে থাকি যখন, তখন এই মানে শান্তিটাকে নিয়ে পর একটা গানের অনুভূতি চারিদিকে ছড়িয়ে দিই।
এই গান এবং লেখাপড়া তোমার দুদিকে কীভাবে সামলাবে তুমি?
না, গানের প্রতি আমার অন্তর থেকে আমার গানটি আসে, আর লেখাপড়া তো আমি প্রত্যেক time by time করতে পারি, কিন্তু গানটা যেহেতু আমার একদম প্রিয়, তো ওইটা আমি যখন খুশি করি।
আচ্ছা, এই গান করতে করতে তোমার লেখাপড়া কোনো নষ্ট এ হবে না তো? কোনো
না, গান করতে করতে লেখাপড়ার কোনো অসুবিধা আমার হয় না। গান আমি যেইভাবে time by time করি, সেইভাবে লেখাপড়া কিন্তু আমি সেটা করি না। আমার একটা টাইম ম্যানেজমেন্ট আছে যে আমি কখন গান করবো, কখন লেখাপড়া করবো। আর খালি বসে থাকলে আমার গানটাই করার জন্য হয়।
আচ্ছা, তোমাকে গান ভালো, তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
আমি বড় হয়ে একজন সিঙ্গার হতে চাই।
আচ্ছা, সিঙ্গার হতে না। তোমার নাম?
আমার নাম মধ্যম রজক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ভরালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।